হ্যালো গাইজ, আমি ফারুক, আপনাদের Local Traveller. আবার চলে আসলাম আরও একটি সুন্দর ট্রাভেলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে। সেটি হচ্ছে সিলেটের রাংপানি নদী। সো আজকের এই ভিডিওতে থাকবে রাংপানি নদীতে আসতে হলে আপনাদেরকে কোথায় দিয়ে রাংপানি নদীতে আসবেন এবং কিভাবে আসবেন সম্পূর্ণটি থাকবে আজকের এই ভিডিওতে। So let's go. So Rangpani নদীতে আসতে হলে আপনাদেরকে প্রথমে বাস বা অটো করে সরাসরি চলে যেতে হবে মুকামপুঞ্জি নামক স্থানে। মুকামপুঞ্জিতে নামার পরে আপনারা দেখতে পাবেন চা বাগান ঘেঁষে সুন্দর মনোরম পরিবেশে একটি রাস্তা বয়ে চলেছে। সেই সেই রাস্তা ধরে আপনাদেরকে চলে যেতে হবে একদম মুকামপুঞ্জির গ্রামের ভিতর দিয়ে। তো কিছুক্ষণ হাঁটার পরে আমরা চলে যাই গ্রামের ভিতরে। গ্রামের দুই পাশের যে রাস্তাগুলো সেটিও আসলে খুব সুন্দর, কারণ দুই পাশে রয়েছে সুপারি বাগান, তারপরে রয়েছে আবার সুপারি বাগানের ভিতরে রয়েছে পান বাগান। মানে এক কথায় অসাধারণ একটি পরিবেশ। আর জুমের ভিতরে যেই ঘরগুলো, খাসিয়াদের যে ঘরগুলো, সেগুলো আসলে দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এক কথায় মানে অসাধারণ দৃশ্যগুলো দেখে দেখে আমরা চলে যাই একদম যে রাংপানি নদীর পাশেই। তো পাশে যাওয়ার পরে একটি ছোটো ভাইয়ের সাথে দেখা।
এ তোমার নাম কি? Prince.
Hey Prince, what's up?
A
So অবশেষে হাঁটার পরে আমরা চলে আসি রাংপানি নদীর একদম তীরে। আর এসেই দেখি পর্যটকের ঢল, কারণ আসলে আমরা চলে যাই একদম ঈদ সিজনে, যার কারণে অনেক পর্যটক। আর আমরা প্রায় সবাই চলে এসেছিলাম আসলে লুঙ্গি পরে, কারণ আমাদের মেইন উদ্দেশ্য ছিল এখানে এসে গোসল করব। সো অনেক গরম থাকার কারণে আসলে বালু দিয়ে হাঁটতে অনেকটা কষ্ট হচ্ছিল। তারপরও যাক, সকল ক্লান্তি দূর করে আমরা চলে আসি ফাইনালি আমাদের মেইন লোকেশনে, রাংপানি নদীর একদম সেন্টারে বা জিরো পয়েন্টে। সেটা ভারতের একদম সীমান্তেই অবস্থিত আসলে। যেটা এখানে আসার পরে বড় বড় পাথর এবং পাথর ঘেঁষে পাহাড়ি ঝর্ণার পানিগুলো আসার যে দৃশ্য এবং পাহাড়ি ঝর্ণার যে পানির সাউন্ডগুলো, সেই সাউন্ডগুলো শুনে আসলে আপনার মন এবং ক্লান্তিগুলো দূর হয়ে যাবে।
কিন্তু বাড়ি খাবি। আরে ভাই, তারে কই বেটা, কিন্তু বাড়ি খাবি না, শুনতাম না। একটু কি আছে না?
সবাই মিলে আনন্দ করতে করতে এবং শীতল ঠান্ডা ঝর্ণার পানিতে গোসল করতে করতে কোথায় দিয়ে যেন সময় পার হয়ে গেল মানে বুঝতেই পারি নাই। প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো আমরা এখানে গোসল করি এবং সাঁতার কাটি। রাংপানি নদীর আসল সৌন্দর্য এবং রাংপানি নদীর যে আসল সৌন্দর্যটা উপভোগ করার জন্য আপনাকে আসলে এখানে এসে গোসল করতে হবে। আসলে গোসল করার মাধ্যমে আসলে আপনি আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, কারণ এখানে যে শীতল ঠান্ডা ঝর্ণার পানিটা সেটা আপনার মনকে আনমনে ভালো করে তুলবে।
এক কথায় আজকের এই দিনটা খুব আনন্দে কাটেছিল, কারণ ভাই ব্রাদার সবাইকে নিয়ে এত সুন্দর একটা মনোরম পরিবেশে খুব সুন্দর একটা দিন কাটছিল। সো আজকে গোসল শেষে আমরা আবারও চলে যাচ্ছি আরও একটি নতুন সন্ধানে। সেটি হচ্ছে খাসিয়াপুঞ্জিতে একটি রয়েছে ছোট ঝর্ণার মতো অংশ, সেটা হচ্ছে গুয়া গাছের মধ্য দিয়ে পানি আসে। সেটা খাসিয়ারা আসলে গোসল করার জন্য এটি বানিয়েছে। আর এখানে পানিটা আসলে অনেক বেশি ঠান্ডা, তার কারণে আমরা সেখানে গোসল করার জন্য আবার চলে যাচ্ছি। সো দেখা হবে সেখানে গোসলের সময়। সো এই সুপারি গাছের মধ্য দিয়ে যে পানি আসে, ঝর্ণার পানিটা, সেটা এতটা ঠান্ডা, মানে মন একদম শীতল করে দিয়েছে।
হ্যাঁ সরু এটা পাহাড়ি নাকি তা?
সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, এবং চেষ্টা করবো নতুন আরও একটি স্পট আপনাদের সামনে নিয়ে আসার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।